সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তো আমি ময়না সুন্দরী এবং কাউসার আপনাদের মাঝে কিন্তু সব ধরনের গান, সব ধরনের ভিডিও নিয়ে আসি। তো আজকে আমরা একটু মানে একটা ফোক গানে একটু আলাদা সিস্টেম করে গাওয়ার চেষ্টা করতেছি। আর পুরোনো দিনের আমার নানিরা দাদিরা যেসব বিয়ের গীতগুলো যেভাবে আর কি নৃত্য করছে, আমরা সেইগুলো কিন্তু তুলে ধরার জন্য আজকে এই রঙে ঢঙ্গে কাউসার এবং আমি ময়না সুন্দরী এসেছি। আপনারা সবাই দেখতে থাকুন। আর আমরা মনে করি আমাদের সব ধরনের দর্শক সব ধরনের গান চাই, তাই আমরা সেইগুলো নিয়ে আপনাদের মাঝে আসি। শুরু করে দেই, দাও। একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি। এগো তোমার সাথে কিসের পিরিতি, এগো তোমার সাথে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সাথে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি। আমি প্রেম করব না তার সনে, যেজন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না দুর্গতি। আমি প্রেম করব না তার সনে, যেজন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বসতি। এগো সেই প্রেমেতে হয় না বসতি, এগো সেই প্রেমেতে হয় না বসতি, বসতি গো তোমার সনে কিসের পিরিতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি।
আমার প্রেম করিয়া হইল জ্বালা, যজন করছে না তো ভালা, তোমার প্রেমে কিসের দুর্গতি। আমার প্রেম করিয়া হইল জ্বালা, যজন করছে না ভালা, প্রেমের বুঝি এমন রীতি, এগো প্রেমের বুঝি এমন রীতি, এগো প্রেমের বুঝি এমন রীতি, রীতি গো তোমার সনে কিসের প্রীতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি। ভালো। দিন রাম কানায় বলে সুজনে সুজনে মিলে, প্রেম করিলে হয় না দুর্গতি। দিন রাম কানায় বলে দুজনে মিলে প্রেম করিলে সেই প্রেমেতে হয় না দুর্গতি। এগো মরণ করে না ক্ষতি, এগো মরণ হয় সঙ্গে সাথী, ও সাথী গো তোমার সনে কিসের প্রীতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি। এগো তোমার সনে কিসের প্রীতি, এগো তোমার সনে কিসের প্রীতি, প্রীতি গো তোমার সনে কিসের প্রীতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি। তোমার সনে কিসের প্রীতি, তোমার সনে কিসের প্রীতি, তোমার সনে কিসের প্রীতি।